বন্ধুরা, আজ এখানে 5টা প্রশ্ন আছে যা তোমাদের চিন্তা ভাবনা করতে সুযোগ করে দেবে, যেগুলোর সমাধান করতে তোমাদের মজাও লাগবে। চলো বন্ধুরা, দেখা যাক কেমন লাগে। প্রশ্নটা দেখে নাও বন্ধুরা, মেয়েরা তার স্বামীটা দেখতে পারে কিন্তু বাবাটা দেখতে পারে না। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা কোনটা হবে? কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটা গেস করতে পেরেছো? যদি গেস করে থাকো তাহলে comment করে জানিয়ে দাও। তবে যারা এখনও গেস করতে পারেনি তাদের জন্য আমি বলে দিচ্ছি, উত্তরটা হবে মেয়েরা তার স্বামীর বিয়ে দেখতে পারে, মানে যার সঙ্গে বিয়ে হয় তখনই দেখতে পারে, কিন্তু তার বাবার বিয়েটা দেখতে পারে না। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, এবার একটা জিকের প্রশ্ন হয়ে যাক। বলো তো বন্ধুরা, ভুটানের মুদ্রার নাম কি? ডং, রুপি, রিঙ্গিত, গুলট্রাম। বলো তো বন্ধুরা, সঠিক উত্তর কোনটি? এখানে সঠিক উত্তর হবে গুলট্রাম। ভুটানের মুদ্রার নাম গুলট্রাম। বন্ধুরা, এবার একটা ছবির ধাঁধা হয়ে যাক। এখানে দেখো হাতি আছে আর পাশে আর লেখা আছে। এই দুটো দিয়ে তোমাদের একটা জিনিসের নাম গেস করতে হবে, আর গেস করতে পারলে comment করে জানিয়ে দেবে। বন্ধুরা, আশা করি তোমরা সঠিক উত্তরটা গেস করতে পেরেছো। তোমরা যারা যারা সঠিক উত্তরটা গেস করতে পেরেছো তারা অবশ্যই করে ভিডিওটা লাইক করে দাও, আর যারা এখনও গেস করতে পারোনি তারা আমার সঙ্গে দেখতে থাকো সঠিক উত্তরটা কী হবে। এখানে সঠিক উত্তরটা হবে হাতি আছে আর ইংরাজি অক্ষর আর, দুটো যোগ করলে হয় হাতি আর। বন্ধুরা, এখানে জিনিসটার নাম হবে হাতি আর। বন্ধুরা, তোমরা এবার এই ধাঁধাটা মনোযোগ দিয়ে শোনো আর দেখো, বলো তো সঠিক উত্তরটা কী হবে। একটি ঘরে পাঁচজন আছে, তাদের নাম A B C D. A চা খাচ্ছিল, বি বই পড়ছিল, সি দাবা খেলছিল, ডি টিভি দেখছিল। তবে এখন বলো তো ই তখন কি করছিল? বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটা গেস করতে পেরেছো? যদি গেস করে থাকো তাহলে comment করে জানিয়ে দাও, আর যারা যারা সঠিকভাবে উত্তরটা গেস করতে পেরেছো তারা অবশ্যই করে ভিডিওটা লাইক করে দাও, আর যারা এখনও গেস করতে পারোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে দেখতে থাকো। দেখো, সি দাবা খেলছিল, তাহলে সি তো আর একা দাবা খেলতে পারে না, তার সঙ্গে খেলার জন্য একজনকে দরকার, সেটাকে না ই। সুতরাং ই দাবা খেলছিল, এটাই হবে সঠিক উত্তর, কারণ সি আর ই বাদে বাকি সবাই অন্য কাজ করছিল। বন্ধুরা, তোমরা এই ছবিটা ভালো করে লক্ষ্য করো আর লক্ষ্য করে বলো তো এখানে কোন মহিলা বিধবা, অর্থাৎ তার স্বামী মারা গেছে। বলো তো কি বন্ধুরা, সঠিক উত্তর কোনটা হবে?
তোমরা যারা যারা সঠিকভাবে উত্তরটা গেস করতে পেরেছো তারা অবশ্যই করে comment করে জানিয়ে দাও। তবে যারা এখনও পারোনি তাদের জন্য উত্তর আমি বলে দিচ্ছি। দেখো এখানে এ আর বি দুজন মহিলা আছে। এ যে মহিলাটা আছে তার মাথায় দেখো সিঁদুর আছে, হাতে শাঁখা আছে। আর বি মহিলা তার মাথায় সিঁদুর নেই, হাতেও শাঁখা নেই। তাই ধরে নেওয়া যায় বির মহিলাটা হচ্ছে বিধবা। বন্ধুরা, তোমরা তো ভিডিওটা দেখলে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দাও। লাইক দিলে আমাদের ভালো লাগে, ভিডিও করতে উৎসাহ পাওয়া যায়। আর হ্যাঁ বন্ধুরা, এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। Tata, bye bye.